এই মা আসার পর থেকে একদম সম্পূর্ণ সুস্থ।
ছোট ছেলে একদম সম্পূর্ণ সুস্থ, এখন ঘোড়ার মতন ছুটছে আমার ছেলে।
ওই আমার ওইটা ছেলে, ওইটা
80-85 বছর বয়স, এখনো গরু ভেড়া ছানা, এখনো 20 কেজি ছানা মাথায় করে নিয়ে যায়।
রোগ বালাই, কে কি কেস মামলা, কি কারো মেয়ের বিয়ে, কি কারো ছেলের বিয়ে, কে সন্তান হচ্ছে না, কার কার বৌমা কারোর সাথে
আর বাচ্চা হচ্ছে না,
তারপর গাঁটে
চলে গেছে, মেয়ে
চলে গেছে।
ব্যথা, রোগ না।
কারোর সাথে চলে গেছে, এইসব আপদ বিপদ থেকে মা রক্ষা করে।
আচ্ছা আচ্ছা। ধরুন কেউ যদি ফোন করে অনেক দূর থেকে, ধরুন সেই সব ব্যক্তি অনেক হয়তো আমাদের বেঙ্গলের বাইরে আছে, হয়তো দিল্লি, বোম্বে, অনেক দূর থেকে তো এইসব ভিডিও দেখে। ধরুন সেই ফোন নাম্বার ধরে আপনাকে কেউ ফোন করলো তার একটা কোনো সমস্যা নিয়ে, তো সেক্ষেত্রে কি তাকে কি আপনি কিছু উপকার করে দিতে পারবেন? সেক্ষেত্রে সেটা কীরকম করে করবেন একটুখানি যদি বলেন। ধরুন ফোন করলো, ফোন করার পর সময় তো নাতি ধরলো, আপনার সঙ্গে একটু কথা বললো, তারপর আপনি কি একটু ঝেড়ে ঝুড়ে একটু।
আমাকে ফোন করতে বলবে, আমি সেই তার যা হয়েছে তার
হ্যাঁ, এবার
আচ্ছা
ভেতরকার কথাগুলো সব শুনে নিয়ে আমি তাকে বলে দেবো।
কথাগুলো শুনবে।
আচ্ছা মা, আপনার নামটা একটু বললে ভালো হতো।
আমার নাম প্রতিমা ঘেঁটি।
আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে মা মুক্তকেশী বসবাস করছে গোয়ালঘরেতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এই জায়গাটা কোথায় সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার যদি কিছু থেকে থাকে অবশ্যই আমি ভিডিওর মধ্যে শেয়ার করব। চলুন ভিডিওটা দেখি। আর এই জায়গাটা হচ্ছে aymapara, dhatrigram থেকে 8 কিলোমিটার দূরে রয়েছে aymapara। আর ভিডিও শেষে আমি আপনাদেরকে সমস্ত কিছু বিষয় জানিয়ে দেব। সতীর ছিন্ন বিচ্ছিন্ন দেহ যখন দেশ দেশান্তরে পড়তে থাকে, সেই সময় নাকি এক ফোঁটা রক্ত এই আয়মাপাড়াতে পড়েছিল। সেই কথা বারে বারে স্বপ্নে জানান দিতেন। তারপরই আবির্ভাব হল মা মুক্তকেশীর। না, কোনো আড়ম্বর নয়, একটি গোয়াল ঘরেতে উনি আবির্ভাব হয়েছেন এই প্রতিমা ঘেঁটির বাড়িতে। দীর্ঘ 60 বছরে এই গোয়াল ঘরেতে থেকেই মা পুজো নিয়ে আসছেন। শোনা যায় মায়ের মন্দিরেতে একটিবার আপনি কোথা থেকে এসছেন এই কথাটা বললেই গড়গড় করে প্রতিমা সব আপনার সমস্যার কথা বলে দেন। তাই এরকমই একটা অজানা কাহিনী আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
তো এই মায়ের নাম কি একটু বলবেন? এইটা কি মা? এটা সবুজ রঙের কালী দেখছি,
maa mukhtokesi.
মা মুক্তকেশী। আচ্ছা আচ্ছা। তাই এই মাকে আপনি কিভাবে পেয়েছিলেন আপনি?
আমি পেয়েছিলাম, আমার স্বামীর অসুখ করেছিল,
আচ্ছা।
2 বছর বিছানায় পড়েছিল। তারপর আমি মাকে শিয়ালডাঙ্গা গ্রামে গিয়েছিলাম, গিয়ে শিয়ালডাঙ্গার দিয়া সিনেমায় থাকতে দেয়নি, আমায় বাড়ি পাঠিয়ে দিয়েছিল। তখন আমি রাত 9:30 বাজে আমার মা এক বালক মেয়ের বেশ ধরে আলতা পেরে কাপড় পরে চুল এলো করে আমাকে বললে চ চ বলে ওনার মূর্তি ধারণ করে চারটে, সামনে পিছনে ডাইনে বাঁয়ে ভাব হয়।
আচ্ছা,
তাও সেটা কতদিন আগেকার ঘটনা?
22 বছর বয়সে পেয়েছি।
আচ্ছা, আপনার যখন বয়স হয়েছে?
তা সাল আমার মনে নেই, আমার 22 বছর বয়স যখন তখন ওনাকে আমি পেয়েছি।
তা আপনার কি এই মাকে পাওয়ার পর থেকে এমনি ভর হয় বা এরকম কিছু হয়?
হ্যাঁ, ভর হয়
ভর হয়। কি কি বার হয় ওটা?
শনিবার, মঙ্গলবার, অমাবস্যা।
শনি, মঙ্গলবার আর অমাবস্যাতে হয়। আর আপনি ভক্ত কখন কখন দেখেন?
হুম,
ভক্ত দেখেন কটা, মানে কোন টাইম থেকে দেখেন? মানে
কোন টাইমে বসি? 12:30টায় বেলা।
বেলা 12:30টার সময়।
যখন খুশি তখন মায়ের কাছে আসে, আমার সাথে কথা বলে, ওষুধ পালা যা খুশি নিয়ে যাই, অনেক কিছু কথা বলে বলে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা যে এই মানে গোয়াল ঘরের মধ্যে রয়েছেন মা আর কি, তো এই ব্যাপারটা একটু বলুন তো, মানে মা গোয়াল ঘরে কি করে আসলো?
গোয়াল বাড়িতে কী করতে এসছে?
হ্যাঁ।
মা সাবেকি বাড়িতে যায়নি বলেছিল যে মাছ মাংস পেঁয়াজ ডিম বাড়িতে রাঁধবে, আমি এই গন্ধেই থাকবো না, আমি ভগবতীর গোয়াল বাড়িতে আমি আবির্ভাব হলাম, আমি এইখানেই সব মানুষকে দেখবো, এখানে আমি বাড়ির ভিতর যাব না।
আচ্ছা, এখানে কি কি দেখেন? মানে আপনি কি রকম রোগ দেখেন?
হুম,
মানে রোগবালাই সমস্ত কিছু দেখেন নাকি, বা কারোর সমস্যা থাকলে সেগুলো দেখেন, তাই তো?
হ্যাঁ,
মানে যদি কারোর কোনো সমস্যা থাকে সেগুলো দেখেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
মানে ওটা কি ভরেতেই বলে দেন আপনি?
হ্যাঁ, ভরেতেও আবার এমনি সাদা মনেও উনি আমার মনের মধ্যে থাকে, উনি সব বলে দেয়।
বলে দেন। আচ্ছা আচ্ছা,
কার ফাঁড়া অ্যাক্সিডেন্ট আছে সব বলে দেবে।
আমার কবে আছে?
আবার সামনে
আচ্ছা, আর যে যে ভক্তরা যে আসছে, তো ভক্তরা যেখানে যখন ভরে যখন ধরছে, তো এর জন্য কি টাকা পয়সা নেওয়া হয় ওটা?
কিচ্ছু না।
না, টাকা পয়সা কিচ্ছু নেই না, মিথ্যা করে বলে না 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 বাবা, একদম মা পয়সা নেয় না।
টাকা পয়সা নেওয়া হয়? আচ্ছা, না অনেক অনেক জায়গাতে আছে ওটা 100 টাকা দিয়ে ধরে, এখানে কিছু ধরতে হয় না তো?
ইনি কলকাতার দক্ষিণেশ্বরের ভবানী মা, কলকাতা থেকে এসেছে, এখানকার মা নয় যে এইসব পাড়াগাঁয়ে ঠাকুর দেবতা এনে মাকে পেয়েছি তা নয়, ইনি কলকাতার ভবানী মা।
আচ্ছা, না তো
কিছু নেয় না, কোনো পয়সা নেয় না। তাইলে আমি এই বর্ধমান ডিস্ট্রিক্টটাকে বেচতাম আর কিনতাম পয়সা নিলে।
আচ্ছা আচ্ছা,
আমার মা আমার বাড়িতে এসে নিজের আবির্ভাব মূর্তি দেখিয়ে, আর আমি যেটা মাকে চেয়েছি মা আমায় সেইটা করে দিয়েছে।
ও মা,
আমার মা ধরেছিল যে তুমি পয়সা নেবে নাকি না, আমি পয়সা দিচ্ছি তুমি নাও। আমায় 4 হারা টাকাতে পয়সাতে মোহরেতে আমায় দিয়েছিল, আমি ভয়ে নিইনি। আর আমি ওই কথাটাই বলেছিলাম মাকে যে আমায় তুমি আমার বাড়িতে উদিলে দিও, আমি ওইটা নিয়ে ব্যবহার করব, আমার সংসারে মঙ্গল করব। আমার মা সেইটাই করেছে আমায়, আমার পয়সা করি কারো নেয় না।
টাকা পয়সা নিলে তাহলে আমরা গরু বাছুরের কাজ করতাম না।
সেই হচ্ছে কথা।
জানলে তাইলে আর আমরা এরম হয়ে থাকতাম না।
এই যে aymapara গ্রাম, আর এখানকার পোস্ট অফিস সিমলন,
aymapara গ্রাম, সিমলন, হ্যাঁ, আর থানা কালনা, জেলা বর্ধমান।
থানা হচ্ছে কালনা, জেলা বর্ধমান।
মা বলছিলাম যে যেসব ভক্তরা এখানে আসে সঙ্গে করে কিছু আনতে হয় নাকি?
না, এবার ওনাদের যা ইচ্ছা।
না, যার যা মনে হয়, কার কি আছে, আমার মা কাউকে চাইও না আর বলেও না যে আমাকে এইসব জিনিস দিয়ে যা, আমায় ফলমূল দে কি বাতাসা ধূপ কি কিছু, কিচ্ছু বলে না মা, কাউকে চায় না।
হ্যাঁ,
ভক্তরা নিজেদের ইয়েতে নিজেরা ফলমূল ধূপ বাতাসা নিয়ে আসে, আর মা কারোর সাথে পয়সা নেয় না, কোনো পয়সা নেয় না।
আচ্ছা। হুম। কি কি মানে সমস্যা সব থেকে এখানে মায়ের কাছে এলে ভালো হয়, কোন সমস্যাটা বেশি?
দেহ রোগ বালাই, কে কি কেস মামলা, কি কারো মেয়ের বিয়ে, কি কারো ছেলের বিয়ে, কে সন্তান হচ্ছে না, কার কার কার
আর বাচ্চা হচ্ছে না,
এই তারপর গাঁটে
বৌমা কারোর সাথে চলে গেছে, মেয়ে
চলে গেছে।
ব্যথা, রোগ না?
কার চলে গেছে, এইসব আপদ বিপদ থেকে মা রক্ষা করে।
প্রেম ভালোবাসা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই প্রেম ভালোবাসার কথা এটাই তো বলছি।
এগুলো হয়। আচ্ছা, না না না,
এখানে এখানে ভক্তি করলেই মুক্তি।
কথা বলছিলাম, ধরুন কেউ যদি ফোন করে অনেক দূর থেকে, ধরুন সেই সব ব্যক্তি অনেক হয়তো আমাদের বেঙ্গলের বাইরে আছে, হয়তো দিল্লি, বোম্বে, অনেক দূর থেকে তো এইসব ভিডিও দেখে, ধরুন সেই ফোন নাম্বার ধরে আপনাকে কেউ ফোন করলো, তার একটা কোনো সমস্যা নিয়ে, তো সেক্ষেত্রে কি তাকে কি আপনি কিছু উপকার করে দিতে পারবেন? সেক্ষেত্রে সেটা কীরকম করে করবেন একটুখানি যদি বলেন। ধরুন ফোন করলো, ফোন করার পর সময় তো নাতি ধরলো, আপনার সঙ্গে একটু কথা বললো, তারপর আপনি কি একটু ঝেড়ে ঝুড়ে একটু,
আমাকে ফোন করতে বলবে, আমি সেই তার যা হয়েছে তার
হ্যাঁ, এবার
আচ্ছা
ভেতরকার কথাগুলো সব শুনে নিয়ে আমি তাকে বলে দেবো।
কথাগুলো শুনবে।
দিয়ে এই শনি মঙ্গলবারে তাকে আসতে হবে, আর নাহলে মায়ের সঙ্গে না কথা কইলে হবে না।
আচ্ছা বলে দেবেন, তাকে একবার আসতে হবে মানে ওষুধপালা নেওয়ার জন্যে। আচ্ছা, মানে তাকে একবার আসতেই হবে।
মা হ্যাঁ, এখানে আসতেই হবে।
হ্যাঁ, ফোন করে।
ও ও বা তুমি বললে ও আসবে না, এ টেনে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, সেই হচ্ছে কথা।
ইনার মানে maa mukhtokesi এমন শক্তি, উনি তার মনে ঢুকে নিয়ে চলে আসবে যে আমাকে আমার ভক্ত ডেকেছে, নিয়ে আসি, ভালো করে দিই।
আর আপনিও বেশ।
তা
ওই সতীর দেহ ত্যাগ হলে
সে মায়ের একটা তীর্থ।
হ্যাঁ,
রক্ত ছিট পড়েছিল, পড়ে এইখানে
আচ্ছা
মায়ের
মানে হ্যাঁ,
মন্দিরটা আমাদের ঘরে করাই, আমরাই করে দিয়েছি, কোনো যাত্রীদের নয়।
হুম।
আর উনি ফাঁকা জায়গায় এক তুলসী গাছ বসিয়েছিলাম, সেই
এই তুলসী মোটা হয়েছিল, এই ফুল গাছে মোটা
তখন মা
তুলসী গাছ
মোটা,
আসেনি,
আচ্ছা,
খুব গোড়া মোটা এইরকম হয়েছিল, ওই চালটা ছেঁকে যাচ্ছে আর ঝামড়ি ঝুমড়ি সেই তার গোড়াতে মা নামিত।
তখন তো গরিব ছিল, খেতে পেতেন না।
তার গুড়াতে মা ছিল।
বহু লোক আসতো গ্রামের, ছলনা করে দেখতেও পারিনি, হেরে
ও,
কত বছর আগের কথা এটা?
গেছে।
কত বছর আগেকার?
তো সে প্রায়
এরা সে তখন 22 বছর বয়স তখন মায়ের।
বললাম 22 বছর বয়সে
তখন তখন
তখন?
আমার এই যে,
হ্যাঁ তখন।
আচ্ছা।
আর আমার এই 78 বছর বয়স হলো, তাহলে কত বছর ধরো এইবার।
আচ্ছা, এই যে মানে মায়ের যে শক্তিপীঠে যে একটা এক ফোঁটা রক্ত যেখানে পড়েছিল, এটা কি আপনি বারে বারে স্বপ্নে দেখতেন?
হ্যাঁ, বারে বারে স্বপ্ন দেখতাম উনি গিয়ে দাঁড়াতো, দেখাতো,
হ্যাঁ, ওই স্বপ্নে দেখতো,
ও
দিয়ে তো
উনি আসবো বলতো, কেউ আনতে পারিনি।
আচ্ছা।
আমাদের বাড়িতে শ্বশুরমশাই বলতেন যে আমি কালী ঠাকুর আনবো, কালী ঠাকুর আনবো, করতো, আনতে পারিনি।
হুম। ফোন নাম্বারে প্রথম ৮টি অক্ষর আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, আর বাকি দুটি অক্ষর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে ফোন করে ঠাকুমার সঙ্গে কথা বলতে পারেন।
আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় maa mukhtokesi মায়ের জয়।